আপনার ভোটে কিন্তু সরকার নির্বাচিত হয়, তো আগামী নির্বাচনে সুষ্ঠু নির্বাচন হবে এবং এই নির্বাচনে আপনি আপনার মূল্যবান ভোটটা কাকে দিতে চাচ্ছেন?
নৌকা দিব ভাইয়া।
নৌকা দিতে চাচ্ছেন কেন?
আমার নৌকা ভালো লাগে।
আচ্ছা, নৌকা কেন ভালো লাগে এবং নৌকা ক্ষমতা আসলে কি কি পরিবর্তন আবার আসতে পারে দেশের জন্য?
সেটা জানি না, কিন্তু ওনাদের আমরা ছোটবেলাতে ভালোবাসি, এর লেগে ওনারই দিব।
নৌকাকে দিতে চাচ্ছেন।
জি।
প্রাইম মিনিস্টার আমি বলবো না, কেউ প্রধান উপদেষ্টা, প্রাইম মিনিস্টারই তো। উনি বিদেশ দিয়ে বসে আছেন ওখানকার প্রাইম মিনিস্টারের সাথে দেখা করার জন্য, সে বলে তোমার লোক আমি দেখা করবো না। এর চেয়ে বড় অপমান আছে, আপনি আমার বাসায় আসলেন, আয়সা নিয়ে নক করলেন, আমি দরজা খুললাম না। 10 মিনিট পরে আমার কাজের লোক যে দরজা খুলে বলে কি স্যার এখন বাথরুমে আছে, অথবা স্যার তো ব্যস্ত আছে, আপনি যান গা। আপনি 10 মিনিট বুকের মধ্যে দাঁড়িয়ে থেকে চলে আসলেন, আপনি কি ইজ্জত দেওয়া হলো? এখানে কিন্তু ডক্টর ইউনূস একা না, ওনার সম্মান জাতির সম্মান, দেশের সম্মান, ওনার বেজ্জতি দেশের বেজ্জতি।
কিন্তু রাজা চার্লস তো হচ্ছে ব্রিটেনের সর্বোচ্চ সম্মানের প্রতীক, তার সাথে তার বৈঠক, তার হাত থেকে পুরস্কার নেওয়া, নৈশভোজ।
শুনেন না ভাই, পুরস্কার তার থেকে নেয় নাই, ওরা শফিক কয় আর কেউ কয় না। চার্লসের হাত থেকে পুরস্কার নিচে একটা ছবি দেখান তো আপনি আমাকে। পুরস্কার প্রাপ্তরা লাইন ধরে খাড়াইছে, ওখানে উনিও খাড়াইছেন, উনি তাদের সঙ্গে দেখা করে চলে গেছেন।
ইতিহাসটা ভুলে গেলে চলবে না। আন্দোলন শুরু হয়েছিল সরকারি চাকরির কোটা নিয়ে, কিন্তু যারা বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলে কোটায় গিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় ইউজ করে দল গঠন করে ক্ষমতায় আসার দিবাস্বপ্ন দেখছেন, এইটা ভুলে যান, এটা হবে না।
যদি প্রবেশ করে আমাদের উপর আক্রমণ করার চেষ্টা করে, আমরা যদি কোনো প্রকার তথ্য পাই তাদেরকে সেখানে করে রমজান নিচে দুটি পা আমরা রিপিট করে দিব। বাবু ভাইয়ের ভয় নাই।